আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একদম ভালো নেই। তো দুটো কথা বলতে এলাম। আমার মানে ভিডিও করা আছে, সকাল থেকে এতটাই বৃষ্টি, ভয়েস ওভার দিতে পারিনি, তাই আজ আমার ভিডিও যাবে না। আর তোমাদের সবার পাশে থাকবো। আমার কিন্তু কমেন্ট পোস্ট হচ্ছে না, এক নাম্বার। দু নাম্বার কমেন্ট লিখতেও পারছি না। কমেন্টের ওয়ার্ডগুলোতে যেখানে আমি লিখতে যাচ্ছি ওখানে ওয়ার্ডগুলো আসছে না। এখন জানি না কেন, এটা কিসের প্রবলেম, কিসের জন্য। তো যাকগে, ওগুলো ভিডিওর মাধ্যমে কালকে যদি ভিডিও দিতে পারি তবে নিশ্চয়ই তোমাদেরকে বলবো। আর আমি কিন্তু তোমাদেরকে ইমো দিয়ে দিয়ে তোমাদের পাশে থাকবো। কেন কমেন্ট আমার পোস্ট হচ্ছে না, তো আমি কি করব বলো? তো তোমাদের পাশে তো থাকতে হবে, আমি অবশ্যই থাকবো। আর সকালবেলার থেকে আমার ঘরে প্রচুর জল, এখন কিন্তু চারটা বাজতে চললো, পৌনে চারটা বাজে, আমি বাইরে দাঁড়িয়ে আছি। এখনও স্নান করিনি, খাওয়া দাওয়া করিনি, কিছুই করিনি। তো আমার পরিস্থিতিটা একবার একটু সবাই ফিল করো। আমি ভেবেছিলাম এটা কমিউনিটিতে দিব, কিন্তু ওই যে আমার লেখাগুলো হচ্ছে না, তো জানি না কেন লেখাগুলো হচ্ছে না আর পোস্ট হচ্ছে না, ইমোগুলো ঠিক যাচ্ছে। তো তোমাদের সকলের প্রতি রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তোমরা এভাবেই পাশে থেকো। নতুন বন্ধু যারা আছো, আমি নিশ্চয়ই যাব তোমাদের কাছে, একটু সময় নিয়ে ধৈর্য ধরে থেকো। আমার পরিস্থিতি খুব খারাপ, মানে এতটাই জল ঢুকেছে অন্য দিনের,
এখন একটু কমছে নাকি? এখন একটু জল কমছে নাকি?
এখন একটু কমেছে, একটু।
যে জল মনে হচ্ছে যেন মানে নদীর জল বেরিয়ে যাচ্ছে।
আরে জল, আমি তো মানে কি বলবো, আমাদের অবস্থা খুব খারাপ। তো এখনো স্নান করিনি, খাওয়া দাওয়া করিনি, কিছুই করিনি এখনো। তো কি আর বলবো, বেশি কথা বললাম না। কমিউনিটিতে পোস্টটা দিতে পারতাম, ওই যে লেখা হচ্ছে না এর জন্য। তো ভাবলাম ছোট্ট করে একটুখানি দু তিন মিনিটের ভিডিও দিয়ে দিই, তোমরা সবাই চিন্তা করবে, কাছের লোকরা সবাই ভাববে। আর আমি কিন্তু সবাইকে ইমো দিয়ে দেখে দেবো, ইমো ছাড়া আমি কিছুই দিতে পারছি না, কিছুই যাচ্ছে না। সবাই বিশ্বাস রেখো, যারটা ক্লিক করবো আমি একদম ফুল ওয়াচ করে আসবো, সময় না পেলে করবো না, তাই না? আর সত্যি কথা কি, এখন আরও বেশি করে করব, তার কারণ হচ্ছে দেখার কোনো ব্যাপার নেই তোমাদেরকে, কেন আমি তো কমেন্টই করতে পারছি না, তো দেখার মতো এখানে কিছুই নেই বলো। কমেন্টই যদি না করতে পারি দেখার কি দরকার। তো অন করে রেখে দিব আর ইমো দিয়ে দিব, তোমরা বিশ্বাস রেখো। প্রচুর জল উঠেছে এখানে, ধারণার বাইরে, মানে এত জল উঠেছে তোমরা ভাবতেও পারবে না। আমরা বাইরে দাঁড়িয়ে আছি। আর জলের ভিডিও একটুখানি করেছি, কত আর দেবো, তো কালকে দেবো ঘরে জলের ভিডিওটা। এই দেখো আমি কথা বলছি না, একটু ভিডিও করছি, আমার কাকিমা দাঁড়িয়ে আছে, দেখো তোমরা আমার কাকিমার থেকেও শুনে নাও কিরকম জল উঠেছে। কাকিমা কিরকম জল উঠছে কিনা?
জল মানে একদম আমরা থাকতেই পারতেছি না ঘরে, সব ভিজে টিজে শেষ, এতটা জল আর কি বলবো। বাচ্চা কাচ্চা নিয়ে একদম মুশকিল, না রান্না না খাওয়া না বাড়ি, এরম করে মানুষ বাঁচতে পারে না।
তাহলে বন্ধুরা তোমরা শুনতেই পেলে কি অবস্থা। তো বাইরে দাঁড়িয়ে আছি এখন, কি করব ঘরে আর ওই জলের মধ্যে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বলো? জল না কমা পর্যন্ত তো পরিষ্কারও করতে পারবো না, কিছুই করতে পারবো না। তো তার মধ্যে থেকেও আমি মোবাইলটা রেখে অন করে তোমাদের পাশে ইমো দিয়ে থাকবো। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমিও আছি তোমাদের পাশে, কেউ আমাকে ভুল বুঝো না।
ওই ওই শেষ মাথায় তো আরো বেশি এক কোমর জল।
হ্যাঁ, শঙ্কুর কোয়ার্টারে আরও জল, একদম
ও বেচারা তো ঘর থেকে বাড়িতে পারতেছে না।
একদম ওর শঙ্কুর কোয়ার্টারের পরিস্থিতি একদম খারাপ।
আর নিহার কোয়ার্টারে জল ওই যে।
এ ওই সাইডটা আরও খারাপ অবস্থা, ওদের এক কোমর, আমাদের এক হাঁটু, ওদের এক কোমর।
क्या करेगा आप? अंदर घुस जाते हैं क्या? अंदर घुसते हैं क्या?
তো কি আর বলবো, আর কিছুই বলার নেই।
बस्ती में ऐसे हम लोग, मेरा भी आंगन में पूरा पानी है
মনটাও খারাপ লাগছে, জানি না এর সুরাহা আদৌ কবে হবে না হবে।
ना। कल से तो बहुत बड़ा हो गया, बहुत बढ़ गया।
তো ঠিক আছে বন্ধুরা, এভাবে আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি। এইটুকু আপডেট দেওয়ার ছিল তাই দিলাম।
हाँ,
ওই যে বললাম কমিউনিটি দিতে পারতাম, কিন্তু কমিউনিটিতে ওই যে আমার লেখাগুলো হচ্ছে না, জানি না কিসের প্রবলেম।
अभी थोड़ा कमती हुआ साइड ना।
তো দ্বিতীয় দিন যদি জল বৃষ্টি না থাকে ভয়েস ওভার দিতে পারি নিশ্চয়ই আসবো ভিডিও নিয়ে, আর না হলে তো আর আসবো না।
मैं सोच रहा था आओ कि ना आओ ना आए कि ना आओ, इसलिए सोच रहा था। और जो लोग चलते हैं उधर चला है।
কেউ আমার কথা ভেবো না, চিন্তা করো না, এভাবেই চলবে, চলছে চলুক, কোনো ব্যাপার না, আমার সয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।
कल भी तो पानी अंदर पानी नहीं पिया कल भी।